দেখুন, গোটা রাজ্য ঠক ঠক করে কাঁপছে এবং শুধু তাই নয়, পারদ আজ সামান্য চড়েছে, রাজনীতির পারদও চড়ছে, কারণ ভোট এসে গিয়েছে, ভোট এসে গিয়েছে এবং তার আভাস মিলেছে বহু আগে। শাসক বিরোধী একের পর এক নানা ইস্যুতে রাজনৈতিক তরজা থেকে শুরু করে একের পর এক গুরুত্বপূর্ণ ঘটনাক্রম, কে কাকে দেবে জোর টেক্কা, এ নিয়ে চলছে এখন সত্যি ভোট রাজনীতির ময়দান ধীরে ধীরে আবারও উত্তপ্ত হতে চলেছে। 3 দিনের বঙ্গ সফরে ঘুরে গিয়েছেন অমিত শাহ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, এবং বিজেপিকে কোমর বেঁধে ভোটের আগে ভোটযুদ্ধের ময়দানে ঝাঁপানোর যে ভোকাল টনিক অমিত শাহ দিয়ে গিয়েছেন, তাতে কিন্তু ইতিমধ্যেই অনেকগুলো বিষয় যেমন সামনে এসছে, কারণ অমিত শাহ অনুপ্রবেশ ইস্যুতে কথা বলেছে এবং অনুপ্রবেশ থেকে এসআইআর সব বিষয় আলোচনা হয়েছে অমিত শাহর বৈঠকে। তিনি বললেন, দিল পে লিখলো হামারা সরকার হোগা, ছবি না ছেড়ে জমিতে বসে লড়াই চালানোর বার্তা দিয়েছেন অমিত শাহ। অর্থাৎ শুধু নানা ধরনের ফুটেজ নয়, বরং মাটি আঁকড়ে কামড়ে থাকতে শিখিয়ে গেলেন অমিত শাহ। কলকাতার 28টির মধ্যে অন্তত অন্তত টার্গেট বেঁধে দিলেন 20টি আসন নজর, যেখানে অমিত শাহ রয়েছে কড়া নজর। যেভাবেই হোক জিততে হবে 20টি আসনে, অর্থাৎ এই 20টি আসন চাই বলছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। 26-এর রাজ্যে ক্ষমতায় আসবে বিজেপি, বিসর্জন হবে তৃণমূলের, আত্মপ্রত্যয়ী অমিত শাহ। সব কাজ ফেলে যেভাবেই হোক দলকে জেতানোর কাজ করে যেতে হবে, দলীয় কর্মীদের উদ্দেশ্যে কড়া বার্তা অমিত শাহের। বাংলা 3 ভাগ আসনের মধ্যে 2 ভাগ আসনে জয়লাভ করতে হবে। শাহের বক্তব্যে উঠে এসেছে রাজ্যের বিভিন্ন যে দুর্নীতির একাধিক প্রসঙ্গ এবং তার খতিয়ান। গতকাল সায়েন্স সিটি অডিটোরিয়ামে দলীয় সাংসদ বিধায়কদের সঙ্গে যে বৈঠক সেরেছেন বা বলা যায় হোম টাস্ক দিয়ে গিয়েছেন, কি বললেন সেই ভোকাল টনিক অমিত শাহ, একবার শোনাবো।
मित्रों, जब मैं कहता हूं कि अगली सरकार भाजपा सरकार बनने वाली है, तब कई लोगों को लगता है कि ममता बनर्जी के खिलाफ, उसकी सरकार के खिलाफ और उसके भतीजे के खिलाफ जो रोष है, जो गुस्सा है, उसके आधार पर सरकार बनने वाली। वो तो निश्चित रूप से एक फैक्टर है, हमारी सरकार बनने का वो आधार बनने वाला है। मगर 2016 से 2025 तक हमारे कार्यकर्ताओं ने बंगाल के अंदर परिश्रम की पराकाष्ठा की। 42 साल से मैं सार्वजनिक जीवन में हूं, मैंने कहीं पर भी इतना परिश्रमी और बलिदानी कार्यकर्ता नहीं देखा है जो बंगाल।